হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে কচু ভর্তা রেসিপি। তো প্রথমেই কচুগুলো ভালো মতন কেটে ধুয়ে আমি পানি আর লবণ দিয়ে খুব ভালো মতন সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো মতন সিদ্ধ করে নিতে হবে, আদারওয়াইজ গলা চুলকোতে পারে। সিদ্ধ হওয়ার পরে আমি কচুগুলো ঝরিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে আমি একটুখানি সরিষার তেলে এক এক করে কচুগুলো ভেজে নিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন করেই ভাজবো। আর ভেজে নিলাম কয়েকটা শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। সব ভাজা হয়ে গেলে আমার শাশুড়ি মা এক এক করে আমাকে সব বেটে দিচ্ছেন। তো প্রথমেই বেটে দিয়েছেন ভেজে রাখা কচুগুলো। এখন বেটে দিচ্ছেন পেঁয়াজ, রসুন কুচি আর শুকনো মরিচ। সব বাটা হয়ে গেলে আমি এখন সব ভালো মতো মিক্স করব। মিক্স হয়ে গেলে আমি এখন একটা মাটির বাটিতে নিয়ে নিয়েছি। তার উপর দিয়ে আমি দুটো শুকনো মরিচ আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। হয়ে গেল আমার কচু ভর্তা। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা পছন্দ হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।